শ্রমের মধ্য দিয়ে, আপনাদের ঘামের মধ্য দিয়ে, আপনাদের রক্তের দেওয়ার মধ্য দিয়ে আমরা শেখ হাসিনাকে বিদায় করছি। এই শ্রমবান্ধব শ্রমিক মানুষের যদি দাবি দাওয়া পূরণ করতে হয়, নির্বাচিত সরকার ছাড়া বিকল্প নাই। আর এই সরকারকেও বলবো যে আর বেশি সময় নিয়েন না, বেশি সময় নিলেই আওয়ামী লীগের দোসররা, তার সহযোগী যারা বিদেশে যারা আছে, তারা ওত পাইতা বসে আছে, স্বাধীনতার ক্ষতি করার জন্য এখনো ষড়যন্ত্র করতেছে। চাল ডাল তেলের দাম কমছে, বন রুটির দাম কমছে, কমে নাই। এটার জন্যই দরকার একটা নির্বাচিত সরকার। আজকের এই দিন মজুর রিক্সাওয়ালা ভাই বোনেরা, আপনাদের শ্রমের মধ্য দিয়ে, আপনাদের ঘামের মধ্য দিয়ে, আপনাদের রক্তের দেওয়ার মধ্য দিয়ে আমরা শেখ হাসিনাকে বিদায় করছি। কিন্তু এখনো কি গণতন্ত্র পাইছি আমরা? জিনিসপত্রের দাম কমছে, চাল ডাল তেলের দাম কমছে, বন রুটির দাম কমছে, কমে নাই। এটার জন্যই দরকার একটা নির্বাচিত সরকার, বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার, একটা জাতীয়তাবাদী সরকার। সেই সরকার আনার জন্য অতি দ্রুত যত তাড়াতাড়ি আমরা নির্বাচন আনতে পারবো, ইনশাল্লাহ নির্বাচনের মধ্য দিয়েই আপনাদের সেই চাওয়া পাওয়া পূরণ হবে। আর এই সরকারকেও বলবো যে আর বেশি সময় নিয়েন না, বেশি সময় নিলেই আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের শেখ হাসিনা, তার সহযোগী যারা বিদেশে যারা আছে, তারা ওত পাইতা বসে আছে। কাজে গণতন্ত্র তো ক্ষতি করছেই, স্বাধীনতার ক্ষতি করার জন্য এখনো ষড়যন্ত্র করতেছে। এই শ্রমবান্ধব শ্রমিক মানুষের যদি দাবি দাওয়া পূরণ করতে হয়, নির্বাচিত সরকার ছাড়া বিকল্প নাই। তাই আমরা নির্বাচন চাই। কি বলে, নির্বাচন চান? নির্বাচন চান? আপনাদের সবাইকে ধন্যবাদ।